ভালুকায় স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক থাকায় ছুরিকাঘাতে বাড়ির মালিকের খুন। ভালুকা প্রতিনিধি শাহিদুজ্জামান সবুজের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। ময়মনসিংহের ভালুকায় স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক থাকায় ছুরিকাঘাতে রফিকুল ইসলাম রতন নামে এক বাড়ির মালিককে খুন করা হয়েছে। সোমবার রাতে উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের লবণকোঠা এলাকায় ঘটনাটি ঘটে। ভালুকা মডেল থানার ওসি শামসুল হুদা খান জানান, নিহত রতনের সঙ্গে অভিযুক্ত চুন্নুর স্ত্রীর অবৈধ সম্পর্ক ছিল। এ ঘটনায় একটি চায়ের দোকানে রতনের পিঠে চাকু দিয়ে একাধিক আঘাত করে চুন্নু। পরে হাসপাতালে নেওয়ার পর রতনের মৃত্যু হয়। ঘটনার পর রাতেই অভিযুক্ত চুন্নুকে আটক করা হয়েছে। চুন্নু ময়মনসিংহের গৌরীপুর উপজেলার মৃত তোতা মিয়ার ছেলে। সে স্ত্রীকে নিয়ে ওই এলাকায় ভাড়া থেকে শ্রমিকের কাজ করতেন।